নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। আমি আবারও হাজির হয়ে গেছি আরও একটি নতুন গল্প নিয়ে আপনাদের কাছে। আমার আজকের গল্প নরেন্দ্রনাথ মিত্রের এক পো দুধ। নেব কি নেব না ভেবেও রোজ গোয়ালার থেকে পাঁচশো করে দুধ কেনা শুরু করলো বাতাসি। পাঁচশো করে দুধ কেনা তাদের সংসারে বিলাসিতা ছাড়া আর কিছুই নয়। যদিও একসময় পাঁচশো করেই দুধ নিত ছেলেটার জন্য, এখন অনেক দিন হলো সেটা নেওয়া বন্ধ করে দিয়েছিল। ছেলেটা যতদিন ছোট ছিল কষ্ট করে হলেও নিত ওর জন্য। অভাবের সংসার ততটা নয় যতটা স্বভাবে নষ্ট হলে দিনে দিনে। স্বামী বিল্টুর রোজগার সামান্যই, তবুও বিয়ের প্রথম প্রথম টাকা পয়সার অভাব থাকলেও ভালোবাসার কোনো অভাব বোধ হয়নি। বিল্টু ভোরবেলা কাজে বেরিয়ে যেত, রাতের অন্ধকার থাকতেই তার বাহু আলগা করে বেরিয়ে যেত বলে প্রথম প্রথম খুব কান্নাকাটি করত বাতাসি। একদিন বিল্টু খুব আদর করে বলল, আমি তো কাজের জন্যই যাই, কাজ না করলে সংসার চলবে কি করে? এখন শরীর শক্ত আছে, খাটতে পারি। এখন যদি কাজ না করে গা ভাসিয়ে দিই, পরে একদিন কিন্তু আমাদেরকেই ভুগতে হবে। আর বলেছিল, রোজ রোজ চোখের জল দেখে কাজে বেরোতে ভালো লাগে না। কিসের জন্য করি এসব? আমাদের সুখের জন্যই তো। তোমার হাসি মুখ না দেখে কাজে গেলে কোনো রোজগার হয় না। বাতাসি সেদিন থেকেই সব চোখের জল মুছে সংসারের কর্মে মন দিল। কথাগুলো তো ঠিকই বলেছে বিল্টু। আর বিল্টুর যে কাজ, তাতে ভোর ভোর না গেলে চলবে না। শীত গ্রীষ্ম বর্ষা জলই ভরসা। অর্থাৎ বিল্টু পুকুরে মাছ ধরার কাজ করে। আগের রাতেই পুকুরের মালিক জানিয়ে দেয় জাল আছে, সেই মতো সকাল সকাল খাওয়া দাওয়া সেরে রাতে শুয়ে পড়ে। রাত তিনটে বাজতে না বাজতেই জানালার পাশে হাঁক পাড়ে দলের আর সবাই। অবশ্য তখন মোবাইলের এত রমরমা ছিল না, বোতাম টেপা মোবাইল কেনার ক্ষমতা ছিল না, তাই ওই হাঁক ডাকই ভরসা।
কাজ থাকলে ঘুম পাতলা হয়ে হয়ে জেগে ওঠে নিমেষেই। যখন ফিরে আসে তখন বাতাসি বাসি কাজ যেমন উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা সেরে বাসি কাপড় চোপড় ধুয়ে উঠোনের দড়িতে মেলতে দেয়। বিল্টু ফিরলে চায়ের জল চাপায়। স্টোভের পাম দিতে দিতেই দেখে লুঙ্গির কোচর থেকে সাদা সাদা রূপালি দেহ একে একে বার করে উঠোনের এক পাশে রাখছে বিল্টু। একদম জ্যান্ত, তিরিং বিরিং করে লাফাচ্ছে। এগুলো মালিকের দেওয়া মাছ নয়, একটু সাইড করে আনা হয়। হাফ প্যান্ট পরে জলে নেমে মাছ ভর্তি জাল এক জায়গায় জড়ো করে হাঁড়িতে মাছ তোলার সময় দু একটা সাইড বুঝে পকেটে চালান করতে হয়। তাদের দলে সবাই এরকম করে। এগুলো হোল হকের মাল। এছাড়া মালিক খুশি হয়ে খাবার মাছও দেয়। তবে দিনকাল বদলেছে, বদলেছে মানসিকতাও। এখন সব বাবার বদলে ছেলেরা পুকুর লিজ নেয়। কড়া পাহারায় মাছ ধরা চলে, একটু এদিক ওদিক হবার জন্যেই, পাই টু পাই হিসেব। এদের সাথে বয়স্ক মালিকদের তুলনাই চলে না। তারা জানেন এটুকু ওরা করবেই, তাই তারা নজর দেন না। সেদিন বিল্টুদের লাভ হয় একটু বেশি। এছাড়া করকরে মজুরি তো থাকলই। অবশ্য এ জালের কাজ রোজ থাকে না, মালিক ঘুরিয়ে ফিরিয়ে কাজ দেয়। বরঞ্চ রোজকার কাজ থাকলেই বিল্টুর খুশি। রূপালী বস্তুগুলোকে দেখেই বাতাসি মনে মনে ঠিক করে নেয় আজকে কাকে কাকে দেবে, অবশ্যই পয়সার বিনিময়ে। এমনিও খেতে দেয়, তবে সব দিন নয়। আশেপাশের বিপিনদার বউ কিংবা সরোজ কাকিমারা লুফে নেন এরকম টাটকা মাছ। সাথে সাথে দাম মেলে না যদিও, তা হোক, যেদিন খুশি তো পাওয়া যায়। এগুলো হলো উপরি পাওনা, এখান থেকেই কিছু পয়সা বাতাসি জমায়। দরকারে বিল্টুও চেয়ে নেয় কখনো সখনো। লাল চা সাথে মেরি বিস্কুট বিল্টুকে দিয়েই বাতাসি ছোটে মাছ দেখতে। বেতের চুবড়িতে নিজেদের তিন মানুষের যতটা দরকার প্রয়োজন মতো মাছ আগে সরিয়ে রাখে। আজকের মাছগুলো বড় সাইজের মৌরলা মাছ। পরেরগুলো দুটো বা তিনটে ভাগে ভাগ করে আর একটা বড় চুবড়ি ভরে হাতের আন্দাজে ওজন আর মনের আন্দাজে দাম করে নিয়ে আসে সকাল সকাল ওদের বাড়ি। মাছ পেয়ে খুব খুশি হয় ওরা।
বলাই বাহুল্য, এ মাছের সঠিক ওজন ও হয় না, আর সঠিক দামও পায় না। তা হোক, পাড়া গায়ে মুখের খাতির আর ভালোবাসার অভাব হয় না। যেমন কোনো দিন ইচ্ছে হলো তো বাতাসি দামের বদলে পছন্দসই আনাজ নিয়ে ফেরে বিপিনদার বাড়ি থেকে। বিপিনদা আনাজ ব্যবসায়ী, অর্থাৎ অলিখিতভাবে বিনিময় প্রথা টিকে থাকে এভাবেই। বিল্টু চা খাওয়া সেরে বারান্দায় টাঙানো নিরামিষ বাজার আনার ব্যাগটা সাইকেলে ঝুলিয়ে বাজার থেকে ঘুরে আসে। ঘরে গিয়ে দেখে ছেলেটা উঠল কি না, না উঠলেই মঙ্গল। ওর মা এখনও বান্ধবীদের বাড়ি থেকে ফেরেনি। বাতাসি ফিরলে তবে বিল্টু সাইকেল ঘোরায়। টুকটাক বাজার, যেমন সকালে জলখাবারের মুড়ি, ঠাকুরের বাতাসা বা নকুলদানা, কোনোদিন বা মিল থেকে পাইকারি রেটে চাল কিনে ফেরে। সকালে জলখাবার খেয়ে কারো সঙ্গে আড্ডা কিংবা পার্টি অফিস ফেরত হয়ে আসে। দেশের হাল, বর্তমান সরকার কী অবস্থা করেছে এবং তাদের দল ক্ষমতা এলে কি কি করবে তার খরসা বানায় সবাই একজোট হয়ে। রাতে কাজ থাকলে সেদিন আর বেশি জমে না পার্টি। অফিসের আড্ডা, ঘুম ঘুম পায়। দুপুরে খেয়ে এক ঘুম দিলে তবে শরীর চাঙ্গা হয়। এ হলো তার বংশ পরম্পরায় মাছ ধরার কাজ। স্কুলের গণ্ডি পার হতে না হতেই পয়সার মুখ দেখলে যা হয়, লেগে গেল কাজে। তারপর এক এক করে বাবা মা গত হলো। তখন অবশ্য বিল্টুর বিয়ে হয়ে গেছে, ছেলেও বছর চারেক তখন। জীবিত অবস্থায় মা বাবার তেমন হরিহর আত্মা সম্পর্কে চোখে না পড়লেও বিল্টু অবাক হয়ে গেল এটা দেখে যে বাবা মারা যাবার পর থেকেই মা ভেঙে পড়ল। শেষে বছর ঘুরতে না ঘুরতেই আবার তাকে গলায় কাছা পড়তে হলো। ছেলে এবার উচ্চ মাধ্যমিক হলো। তার পড়াশোনার খরচ, প্রাইভেট মাস্টারের খরচ বাড়ছে দিনে দিনে। তবে ছেলেটার মাথা ভালো, এটাই যা সুখের। তারপর হঠাৎ একদিন ঘটল দুর্ঘটনা। ভোরবেলা মাছের আড়ত থেকে ফেরার সময় তাদের ছোট গাড়ির সাথে মুখোমুখি ধাক্কা এক পাঞ্জাব লরির। সঙ্গে সঙ্গে হাসপাতাল। দেখা গেল পায়ের হাড় ভেঙেছে বিল্টুর, বুড়ো হাড়ে চোট লেগেছে, জুড়তেও সময় লাগবে। কাজ তো বন্ধ হলোই, সাথে শরীরও জোর হারালো। বাতাসি তখন দিন রাত সেবা করে স্বামীর, আগেও করত। জাল টেনে ফেরার দিনে মুখের দিকে তাকাতে পারত না। জোয়ান স্বামী, ফর্সা না হলেও গায়ের চাপার রং ঢাকা পড়ে কালচে ছোপ পড়ে যেত।
আর পায়ের যন্ত্রণায় কাতরাতে দেখে নিজেই গরম রসুন তেল তৈরি করে মালিশ করে দিত। আরামে বিল্টুর দু চোখের পাতা বুজে যেত। শেষে নাক ডাকার আওয়াজ হলে তবে তেলের বাটি যথাস্থানে রেখে বাতাসি ঘুমোতো। এগুলো হলো অনেক আগের কথা, ছেলেটা তখন ছোট। তারপর ছেলে বড় হতে থাকলো, ওকে নিয়ে ব্যস্ত হতো বাতাসি। নিয়মিত আর তেল মালিশ করা হতো না। এখন বিল্টুর অ্যাক্সিডেন্টের পর ডাক্তার ভালো মন্দ খাবার নির্দেশ দিলে এখন তাই ওই কষ্ট করে পাঁচশো দুধের ব্যবস্থাই করলো সে। দুধ চা খাওয়া তো কবেই উঠেছে, এখন শুধু ছেলের জন্য দুধ চা করে দেয়, তাও একবেলা। আর একবেলা তিনজনে লাল চা খায়। যখন গরুর দুধ ছিল না তখন দোকানের গুঁড়ো দুধ কিনে আনতো ছেলের জন্য, বা হঠাৎ করে কেউ উপস্থিত হলে আগে জেনে নিত কী চা, লাল চা শুনলে বেশি খুশি হতো। সবাই অবশ্য সমান নয়, অনেকেই আছে যারা নিজের বাড়িতে লাল চা খেলেও পরের বাড়িতে গিয়ে অনায়াসেই দুধ চায়ের অর্ডার করে। বাতাসিও সেই মতো অতিথিকে চায়ের সাপ্লাই দেয়। চায়ের চলটা ছিল বলেই তাই বাঁচোয়া, মিষ্টির ব্যবস্থা থাকলে আর দেখতে হতো না। রাতে রুটি তরকারি করে কম আঁচে দুধ উতলাতে দিত। তার আগে সকালেই একবার হালকা গরম করে রাখত, নইলে দুধ কেটে ছানা হয়ে যাবে যে। পরে চুবড়ি চাপা দিয়ে গরম কাটাতে দিত। রাতে সব থেকে কম জালে দুধ ফুটিয়ে দুটো গ্লাসে ঢালতো, একটা স্বামীর জন্য আর একটা ছেলের। অবশ্যই স্বামীরটা একটু বেশি, ছেলেরটা একটু কম। পাঁচশো দুধ বাটি ধোয়া জল দিয়ে পাঁচশোই থাকতো। একবার চা হবার পরেও কোনোদিন দুধ বেশি খরচ হয়ে গেলে আবার সমপরিমাণ জল দিয়ে সমান রাখত। একসময় এটাই অভ্যাসে পরিণত হলো। কারণ রোজ রুটি তরকারির পাশে সাদা তরলে ভর্তি গ্লাসটা না পেলে আবার বিল্টুর মাথা গরম হয়ে যেত। যে বিল্টু প্রথম দিকে বউয়ের দুধ কেনায় আপত্তি করেছিল, সেই দিনে দিনে দুধের আসক্ত হয়ে পড়ল। রুটি তরকারি না হলেও চলে, কিন্তু দুধ চাই। তাছাড়া তার ভারী জালের কাজ, রাত বিরেতে ঘুম নষ্ট করে শরীর ভেঙে গেছে। সংসারের জন্য সে তো সব উজাড় করেই দিয়েছে, এই এক পো দুধ তার প্রাপ্য হবে নাই বা কেন? বাতাসির দুধের গ্লাস এগিয়ে দিতে গিয়ে লোভ হয় না বললেই চলে, বা কোনোদিন ছেলে না খেলেও সেটা আর খায় না, জমিয়ে রাখে পরের দিনের জন্য।
সেদিন আর দুধে জল দেয় না। এমনিতেই যা দুধ দেয় গোয়ালা, তিন ভাগ জল এক ভাগ দুধ। সেদিন দুধের স্বাদ বেশি লাগে বিল্টুর মুখে। আজ সরটা কি মিষ্টি লাগছে গো। বাতাসি অন্যদিকে মুখ ফেরায়। স্বামীর সুখই তার সুখ। স্বামী না থাকলে মেয়েদের আর সুখ কিসে? বিল্টু চাঙ্গা হলো দিনে দিনে, এখন ক্লান্তি লাগে কম। এদিকে দিনরাত উদয়স্ত পরিশ্রম করে বাতাসির শরীর ভাঙতে লাগলো। টাইমে আর সবাইকে খাওয়াতে গিয়ে নিজের টাইমটা ভোলে সে। কখনো বা হালকা অভিমান জুড়ে থাকে। বিল্টু এখন ভুলেও খোঁজ নেয় না খেয়েছো বলে। ছেলের তো বোঝার বয়সই হয়নি, নিজে খেয়েওই দৌড়ায় বন্ধুদের সাথে। গত মাসেই তো ধার করে আর গ্রুপ থেকে লোন নিয়ে ছেলেকে স্মার্টফোন কিনে দিতেই হলো। যাদের সঙ্গে ওঠা বসা তাদের সবার হাতে স্মার্টফোন, তারও ওরকম একটা না হলে চলে না। অতএব তারও ব্যবস্থা করে বাতাসি সংসার খরচ সামলেও। শুধু ভুলে যায় নিজের কথা। ফলে চিন্তা করতে করতে একদিন অসুস্থ হয়ে পড়ল। ধুম জ্বর এলো তার, ভুল বকতে লাগলো। বিল্টু পড়ল ফাঁপড়ে, ছেলেও চিন্তায়। টাইমে নাওয়া খাওয়া হলো না কারুরই। বাতাসি অসুস্থ হলে বিল্টু বুঝতে পারল সংসারের আসল মালিক কে। ভুল ভাঙল তার নিমেষেই। যথাসাধ্য ডাক্তার দেখাতে লাগলো। ডাক্তার ওষুধের পাশাপাশি শুধু যত্নের আর ভালোবাসার পরামর্শ দিলেন। মন খুলে কথা বলা, ঘুরতে যাওয়া কিংবা ছোটোখাটো কিছু করে খুশি রাখা, এগুলোই হলো এই রোগের আসল দাওয়াই। এখন বিল্টু বাইরের কাজ কোনো রকম সেরেই ঘরে ফিরে আসে। ভাত বসাই, সাথে গাছের পেঁপে আর কাঁচা কলা দিয়ে মাছের ঝোল। আর প্রতিদিন আরও এক পোয়া করে দুধ বেশি নেয় বাতাসির জন্য। প্রথম দিকে বাতাসি খুব ওজোর আপত্তি করলেও বিল্টু কান দেয়নি। সে জানত সে দুধ না খেলে বাতাসিও মুখে তুলবে না। তাই সে দুধ নেওয়া না কমিয়ে আরও এক পোয়া করে দুধ কেনা বাড়িয়ে দিল। ঠিক বাতাসি যেমন করে হালকা আঁচে দুধ উথলে তার হাতে গ্লাস ধরাতো, দুজনের জন্য দুটো, এখন সেখানে দুটোর বদলে তিনটে গ্লাস হলো, এক পো করে দুধের।